দক্ষিণ এশিয়ার রাজনীতি হঠাৎ করেই রং বদলেছে। দৃশ্যপটে এক অচেনা মোড়, যার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন বাংলাদেশের একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ yunus। তিনি বিশ্ব দরবারে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তার সাম্প্রতিক কর্মকাণ্ড এবং কূটনৈতিক গতিবিধি বলছে, তিনি আর শুধুই একজন সমাজ সংস্কারক নন, বরং দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ কূটনীতির অন্যতম কারিগর হতে চলেছেন। আগামী ছাব্বিশে মার্চ চীনে যাচ্ছেন ডক্টর yunus। এই সফর সাধারণ কোনো আনুষ্ঠানিকতা নয়, বরং এটিকে বলা হচ্ছে দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতির নতুন অধ্যায়ের সূচনা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নিজে তাকে আমন্ত্রণ জানিয়েছেন, এমনকি তাকে নিতে বিশেষ বিমান পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমন সম্মান আজ পর্যন্ত ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও পাননি। এই সফর শুধু বাংলাদেশ চীন সম্পর্ক নয়, বরং গোটা অঞ্চলের ভারসাম্য বদলে দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। গত বছর জাতিসংঘের সাধারণ পরিষদের সাইডলাইন বৈঠকে মোদি এবং ইউনূসের মধ্যে একটি মিটিং হবার কথা ছিল, কিন্তু ভারত সরকার নানান অজুহাতে সে মিটিং বাতিল করে দেয়। তখন অনেকেই ধারণা করেছিলেন ভারত হয়তো কৌশলগতভাবে ভুল পদক্ষেপ নিচ্ছে। সময় প্রমাণ করে দিয়েছে সেই ধারণাই সত্যি হয়েছে। বৈঠক বাতিল হবার পর থেকে ডক্টর yunus নিজের খেলা শুরু করে দিলেন বিশ্ব পরিসরে, আর সেই খেলার বড় অংশীদার হয়ে ওঠে বিশ্বের পরাশক্তিগুলো। মোদি যখন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন তখন তিনি elon musk এর সঙ্গে সাক্ষাৎ চেয়েছিলেন, কিন্তু ঠিক এক ঘন্টা আগে elon musk ফোন দেন ডক্টর ইউনূসকে। এমন খবরে দিল্লি ও ঢাকার অনেক কূটনৈতিক মহল চমকে ওঠে। প্রশ্ন ওঠে, কেন elon musk ইউনূসকে অগ্রাধিকার দিলেন? এই ফোন কল ছিল কেবল একটি ইঙ্গিত, বিশ্ব এখন ভিন্ন কাউকে গুরুত্ব দিচ্ছে, আর সে কেউ হচ্ছেন ডক্টর yunus। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই চীন থেকে আসে বড় এক চমক। শি জিনপিং শুধু ইউনূসকে চীন সফরের আমন্ত্রণই জানাননি, তাকে দেয়া হচ্ছে রাষ্ট্রীয় পর্যায়ের সর্বোচ্চ সম্মান। এমন সম্মান মোদির ভাগ্যেও জোটেনি। এই সফরের পর মে মাসে তিনি যাবেন জাপানে, সেখানে থাকবেন উচ্চ পর্যায়ের বৈঠকে। এরপর জুনে সৌদি আরবে সফরে যাবার কথা রয়েছে। সেখানেও তার আলোচনার মূল বিষয় হবে বাংলাদেশকে কেন্দ্র করে শ্রমবাজার, বিনিয়োগ এবং অর্থনৈতিক সহযোগিতা। এই ধারাবাহিক সফরগুলো কেবল কূটনৈতিক সৌজন্য নয়, বরং দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বাস্তবতায় গভীর প্রভাব ফেলবে। ভারতের একচেটিয়া দখলদারিত্বের মধ্যে যে ফাটল তৈরি হচ্ছে, সেখানেই ডক্টর yunus জায়গা করে নিচ্ছেন নিঃশব্দে কিন্তু দৃঢ়ভাবে। দক্ষিণ এশিয়ার নেতৃত্বের প্রশ্নে এখন আর শুধু মোদির নাম উঠে আসছে না, বরং প্রশ্ন হচ্ছে সবচেয়ে বড় নেতা এখন কে, মোদি নাকি yunus?
ডক্টর ইউনূসের সবচেয়ে বড় শক্তি হল তার বৈশ্বিক স্বীকৃতি। তিনি বহুদিন ধরেই বিশ্বমঞ্চে এক পরিচিত মুখ। নোবেল পুরস্কার ছাড়াও তার অর্জনের তালিকা বেশ দীর্ঘ। তিনি যখন কথা বলেন তখন তা শুধু একজন ব্যক্তির বক্তব্য থাকে না, তা হয়ে ওঠে একটি ভাবনার প্রতিফলন। আর এই ভাবনার প্রতিচ্ছবি বিশ্বের অনেক দেশের কূটনীতিতে দৃশ্যমান হচ্ছে। শুধু চীন বা জাপান নয়, যুক্তরাষ্ট্র তার সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে চায়। এমনকি সৌদি আরবের মতো রক্ষণশীল রাষ্ট্র তাকে স্বাগত জানাতে প্রস্তুত। এসব মিলিয়ে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে এক নতুন শক্তির আবির্ভাব হয়েছে এবং সেই শক্তির নাম ডক্টর yunus। Bangladesh দীর্ঘদিন ধরে ভারতের ওপর নির্ভরশীল ছিল। বিশেষ করে sheikh hasina র নেতৃত্বে ভারত বাংলাদেশ সম্পর্ক ছিল একতরফাভাবে ভারতে ঝুঁকে থাকা। কিন্তু yunus এমন এক কূটনৈতিক অবস্থান তৈরি করেছেন যেখানে তিনি ভারসাম্যের রক্ষক। চীন, জাপান, সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের মধ্যে তিনি এমন একটি যোগসূত্র গড়ে তুলেছেন যা বাংলাদেশের ভবিষ্যতের জন্য এক নতুন সম্ভাবনা। ভারত এই পরিবর্তন হয়তো এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। তারা চাইছে এই পরিস্থিতি অবহেলা করতে, কিন্তু সময় বলছে যত দেরি হবে তত ক্ষতি হবে তাদের। দক্ষিণ এশিয়ার নেতৃত্ব আর ভারতের হাতে একচেটিয়া নেই। এখন এটি ভাগ হয়ে যাচ্ছে এবং সেখানে ডক্টর yunus ক্রমেই দৃশ্যমান হচ্ছেন। ভারতের পক্ষে এখন কিছু বলা বা করা কঠিন হয়ে পড়েছে, কারণ ইউনূসের উত্থান বিশ্বমঞ্চে এতটাই গ্রহণযোগ্যতা পেয়েছে যে তার বিরোধিতা করার মানেই হল বিশ্বের কাছে ভারতের অবস্থান দুর্বল করে ফেলা। তাই তারা নীরব, শুধু চেয়ে দেখছে কিভাবে একজন বাংলাদেশি অর্থনীতিবিদ ধাপে ধাপে দক্ষিণ এশিয়ার গেম চেঞ্জার হয়ে উঠছেন। এখন সবার চোখ একই দিকে, ডক্টর yunus আর কি কি চমক দেখাতে যাচ্ছেন সামনে। তার সফর শেষ নয়, বরং শুরুই মাত্র। আর এই শুরুতে বদলে যাচ্ছে একটি অঞ্চলের কূটনৈতিক মানচিত্র। বাংলাদেশের ইতিহাসে এমন সময় খুব কমই এসেছে যখন বিশ্ব এতটা আগ্রহ নিয়ে একজন বাঙালির দিকে তাকিয়ে আছে।